নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানালাম ডিম বেগুনের ঝাল। আর এই রেসিপিটা কিন্তু আমাদের দেশের নয়, এটা বাংলাদেশের রেসিপি, এক আন্টির কাছ থেকে শেখা। এখানে আমি সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে এবার আমি আস্তে আস্তে করে ছুরি দিয়ে একটু কেটে দেবো। ঠিক দেখে বুঝতে পারছেন ঠিক কীভাবে বানাচ্ছি। এইভাবে সবকটা ডিমটাকে আগে কেটে নেব। এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে বেশ একটু ভাজা ভাজা করে নেবো। একটু নুন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো এদিকে ভাজা হোক। তার মধ্যে আমি বেগুনগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর বেগুনগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এর মধ্যে নুন আর একটু হলুদ মাখিয়ে সাইড করে দেবো। খুব ভালো করে মাখিয়ে নেবো। এদিকে ডিমগুলো কিন্তু ভাজা ভাজা হয়েছে। ডিমগুলোকে এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলোকে দিয়ে একটু ভেজে নেবো। আর ওই আন্টি কিন্তু বেগুন টুকরোগুলো ভাজেনি, আর আমরা একটু ভেজে দিলাম। যদি আপনারা মনে করেন বেগুনটা নাও ভাজতে পারেন। এপিট করে একটু হালকা করে কালার এসে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবার একটু বেশ কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায় ততক্ষণ কষাতে হবে। একটু স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও 1-2 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা সুন্দর আসার জন্য। যদি আপনারা মনে করেন নাও দিতে পারেন। দিয়ে বেশ মশলাটাকে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। দিয়ে বেশ ভালো করে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। মশলার সঙ্গে কিন্তু ডিমটা কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এসে গেছে। এবার দিয়ে দেবো যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে বেশ ভালো করে ডিম আর মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে একবার অবশ্যই ডিম বেগুনের ডালনা বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়, একথালা ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। যদি বাড়িতে বানিয়ে থাকেন আর যদি খেয়ে থাকেন আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 কাপ মতন জল, যাতে বেগুনটা শুধু সিদ্ধ হয়। একটু দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কিন্তু এটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন ডিম বেগুনের ডালনাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর বেগুনটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানাবেন। ভাত, রুটি কিংবা পরোটা যার সঙ্গে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। কথা বলতে বলতে ডিম বেগুনের ডালনা কিন্তু রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই রাখলাম। নমস্কার।